ইনশাআল্লাহ স্বৈরাচার মুক্ত করে এদেশের মানুষ যাদেরকে ক্ষমতায় বসাইতে চায় তারাই যাবে। বাংলাদেশের মিনি সংসদ বলা হয় ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? ঢাবি নির্বাচন এটা বড় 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 নির্বাচন, বড় সংসদ হলো আমাদের সংসদ ভবন, আর মিনি সংসদ হলো ঢাবি নির্বাচন, কথা কোন ঠিক কিনা? এই নির্বাচনে বাংলাদেশের মানুষ মেসেজ দিয়েছে যে কোন স্বৈরাচার বিদায় করে আরেক স্বৈরাচারের জায়গায় এদেশে হবে না, প্রয়োজনে অন্য যে কাউকে বসানো হবে, কিন্তু স্বৈরাচারেরটা এই দেশে হবে না, কথা ঠিক কিনা? যারা নির্বাচন নির্বাচন করে তসবি জপত, ঢাবির নির্বাচনের পরে একটু বাড়ি খেয়ে গেছে। এখন আর নির্বাচন নির্বাচন ও তেত্রিশ দানা তসবি এখন একটু কম জপতে শোনা যায়। লক্ষ্য করেছেন আপনারা? তারা বলতেছে পাঁচ দফা আদায় করবেন, মাঠে কেন আলোচনা আসেন? এতদিন আলোচনা কোথায় ছিল? এতদিন আলোচনায় পাত্তা দেন নাই কেন? আমরা যে দেশের মানুষ মাঠ থেকে স্বৈরাচার উৎখাত করে এদেশের মানুষ মাঠ থেকেই দাবি আদায় করবে ইনশাআল্লাহ, কথা ঠিক।